মা হওয়ার প্রথম অনুভূতি, কখন আপনি বাচ্চার প্রথম নড়াচড়া টের পাবেন? প্রথম কবে বাচ্চার নড়াচড়া অনুভব করতে পারবেন? গর্ভাবস্থার বিষয়, কখন আপনি বাচ্চার প্রথম নড়াচড়া অনুভব করবেন? মা হওয়ার প্রথম অনুভূতি, কখন আপনি বাচ্চার প্রথম নড়াচড়া টের পাবেন? মা হওয়া প্রতিটি নারীর জীবনের একটি আশীর্বাদপূর্ণ অধ্যায়। এই যাত্রার প্রতিটি মুহূর্তই বিশেষ, কিন্তু সবচেয়ে চমৎকার অনুভূতিগুলোর একটি হল আপনার ছোট্ট সোনামণির প্রথম নড়াচড়া। আজ আমরা জানব কখন এবং কিভাবে আপনি এই মুহূর্তটি অনুভব করতে পারেন এবং এটি কেন এতটা অসাধারণ। বাচ্চার প্রথম নড়াচড়ার সময়কাল। গর্ভাবস্থার সময় প্রথম নড়াচড়া সাধারণত 18 থেকে 22 সপ্তাহের মধ্যে অনুভূত হয়। তবে এটি মা এবং বাচ্চার অবস্থার উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। যদি আপনি প্রথমবার মা হচ্ছেন, তাহলে হয়তো এটি একটু দেরিতে টের পাবেন, আর যদি দ্বিতীয় বা তৃতীয়বার গর্ভধারণ করেন, তাহলে একটু আগে থেকেই এই মিষ্টি মুহূর্ত উপভোগ করতে পারবেন। প্রথম নড়াচড়ার অনুভূতি কেমন হয়? প্রথম নড়াচড়া টের পেলে তা অনেকটা প্রজাপতির ডানা ঝাপটানোর মতো মনে হতে পারে, আবার কারো ক্ষেত্রে হালকা গ্যাসের বুদবুদ উঠার মতো অনুভূত হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে এই নড়াচড়া স্পষ্ট হবে এবং আপনি বুঝতে পারবেন এটি আপনার ছোট্ট সন্তানের উপস্থিতি জানান দিচ্ছে। নড়াচড়ার গুরুত্ব ও পর্যবেক্ষণ। শিশুর নড়াচড়া তার সুস্থতার একটি লক্ষণ। এটি বোঝায় যে সে ভালো আছে এবং স্বাভাবিকভাবে বড় হচ্ছে। ডাক্তারের মতে গর্ভাবস্থার শেষ দিকে দিনে অন্তত 10 বার শিশুর নড়াচড়া অনুভব করা উচিত। তবে যদি কোনো সময় আপনি নড়াচড়া কম টের পান, দেরি না করে ডাক্তারকে জানানো জরুরি। মায়েদের জন্য পরামর্শ। নড়াচড়া ভালোভাবে টের পেতে আপনি কিছু সহজ পদ্ধতি মেনে চলতে পারেন। যেমন, খাওয়ার পরে বিশ্রাম নিন এবং শান্তভাবে শুয়ে থাকুন। চকলেট বা কিছু মিষ্টি খাওয়ার পরে নড়াচড়া অনুভব করার চেষ্টা করুন। প্রায়ই নড়াচড়ার একটি রেকর্ড রাখুন। এগুলো আপনাকে আপনার শিশুর সাথে আরও গভীর সংযোগ স্থাপনে সাহায্য করবে। মায়ের কোল জুড়ে সন্তানের অস্তিত্বের প্রথম জানান মানেই এক অনন্য সুখের মুহূর্ত। এটি শুধু একটি অনুভূতি নয়, বরং মায়ের জীবনের এক অমূল্য স্মৃতি। আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন, আর এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে তাদেরও এই অসাধারণ অনুভূতির সম্পর্কে জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যেন আমাদের পরবর্তী ভিডিও মিস না করেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে।